অত্যাচার হচ্ছে সেই সমস্ত শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য ওবিসি সংরক্ষণ পুনর্বাহন এবং সাথে সাথে যেভাবে ফেক এস এসসি রমরমা সেটা বন্ধ এবং এসআইআর নিয়ে যে আতঙ্কিত করা হচ্ছে জনমানসে সে আতঙ্কিত বন্ধে হয়রানি বন্ধের জন্য আমাদের এই জনসভা বন্ধুবান যারা এসেছেন আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন আমি আপনাদের দুটো কথা বলবো বলব সংশোধনী আইন বাতিলের কথা বলছি সংবিধানের একাধিক যেখানে সংবিধান বলছে ধর্মস্থান ধর্মীয় সম্পদ রক্ষণাবেক্ষণের পূর্ণ স্বাধীনতা সেই ধর্মীয় মানুষের উপরে দেওয়া হয়েছে এই সংশোধনী আইনের মাধ্যমে সেটা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে শুধু তাই নয় এখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় এক্ষেত্রে ওয়াকাপের ক্ষেত্র প্রযোজ্য ছিল না নতুন সংশোধনী নামে সেখানে প্রযোজ্য করছে অর্থাৎ সম্পত্তিকে কিনে নেওয়ার অপ আইনের মাধ্যমে কিনে নেওয়ার অপচেষ্টা চলছে সাথে সাথে আমরা কেন সম্পূর্ণরূপে বাতিলের কথা বলেছি ইন্টেরিয়া মর্ডারে আমরা দেখলাম কি যেটা আমরা বারবার বলে আসছি ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দেওয়া হচ্ছে এই সম্পত্তিটা কার এটা ডিসাইড করবে এতদিন এটা জুডিশিয়াল মাইন্ডে চলতো এখন যেভাবে পাওয়ারটা ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে তুলে দিচ্ছে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে চলতে পারে আমরা বারবার বলেছিলাম এটা অন্যায় হচ্ছে এটা বরদাস্ত করা যায় না আইনের মাধ্যমে এটাকে আমরা প্রতিহত করব সেটা ইন্টেরিয়াম অর্ডারেও এটাকে স্টে লাগিয়েছে কিন্তু ইন্টেরিয়াম অর্ডারের ফাইনাল অর্ডার পাওয়া না পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে আন্দোলন জারি রাখতে হবে বিজেপি সরকারের এই জনবিরোধী সংবিধান বিরোধী প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই সাথ দেবেন তো নাকি একসাথে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করে যেতে হবে দলিতের সম্পত্তি হিন্দুর সম্পত্তি মুসলমানের সম্পত্তি গির্জার সম্পত্তি মাদ্রাসের সম্পত্তি মন্দিরের সম্পত্তি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পত্তি সম্পত্তি হোক না কেন কেউ যদি তাকে বাঁকা নজরে রাখে সম্পত্তি যদি দখলের চেষ্টা করে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স ফুরফুরা পিরাউলের কারা ভক্ত কারা হিন্দু সমাজের মানুষ কা মুসলিম সমাজের মানুষ কে কে আদিবাসী আমার দেখার দরকার নাই যার তাদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মন্দিরের উপরে কেউ চোখ তুলে পারে তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে চার তার সম্পদ রক্ষা সম্মান রক্ষা দায়িত্ব আমাদের নিতে হবে অথবা সমাজের বাইরে হরিষাদ গুরুজাদ ঠাকুরের সম্মানে যদি কেউ কথা সম্মানে আঘাত লাগে এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে তার উপরে কেউ যদি আঙুল তুলে তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে বন্ধুগণ অভিসি সার্টিফিকেট দিয়ে যে জায়গায় দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি এই সময়ে আমি এত বড় কথা বলছি বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইজান কি কথা বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেওয়া অনেক অভিশাপ আছে তার মধ্যে একটা অভিশাপ কি বলুন তো দিল্লিতে গিয়ে অকাফের আন্দোলন করো একটা অভিশাপ কি শামসের নিরহ সাড়ে সাতশো ছেলেকে এখনো মিথ্যা মামলায় জেল খাচ্ছে অভিশাপের মধ্যে কি যে আপনার কথা বলবেন আপনার কথা বলার স্বাধীনতা কেড়ে নিচ্ছে অভিশাপটার মধ্যে কি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই ধরনের প্রচুর অভিশাপ আছে অভিশাপের মধ্যে কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিশাপ সেটা স্কুলের টিচার নয় সেই মতো এই মুহূর্তে মুসলিম সম্প্রদায়কে মমতা ব্যানার্জি যে সব থেকে বড় অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসির নতুন লিস্ট এই অভিসি নতুন লিস্টে মুসলিম সম্প্রদায়কে একদম ধ্বংসের দাঁড় ঘোড়া এনে দাঁড় প্রান্ত এনে দাঁড় করিয়ে দিয়েছে তাই বলবো আবাস তুলতে হবে মুসলিমকে ঢুকাও মুসলিমকে বার করো এটা পক্ষপাতি আমি নয় আমি চাইবো দা ওয়েস্ট বেঙ্গল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট 1993 কে বান্নতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মত ভাবে প্রপার সার্ভে করে ওবিসি লিস্টের নাম নতুন করে ইনক্লুড করা হোক তার পরিবর্তে মমতা ব্যানার্জি যেখানে নিজের মন মতো করে একে দুটো ধরে ওখান থেকে দুটো ধরে যেভাবে সার্ভে করে এখন লিস্ট করেছে অসম্পূর্ণ সার্ভের মাধ্যমে যে লিস্ট করেছে সেই লিস্টে মুসলিমরা সব থেকে বেশি বঞ্চিত হবে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে নানান চড়ায় উত্তায়ের মাধ্যম দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু পিয়াছিল ওই টাকাই ওভারনাইট মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে যে জায়গায় নিয়েছে তার উপর মুসলিম সম্প্রদায়কে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সংরক্ষণ চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে যেভাবে বঞ্চিত হবে আগামী একশো বছর এই ক্ষয়কে কেউ পূরণ করতে পারবে না তাই বন্ধুগণ সজা করতে হবে এসআইআর নিয়ে যেভাবে আমরা সচেতনতার শিবির করছি এসআইআর কে যেভাবে সিরিয়াস সিরিয়াস ইস্যু হিসাবে দেখছি একইভাবে সিরিয়াস ইস্যু কিন্তু আমাদের কাছে ওবিসি সার্টিফিকেট ওবিসির ওবিসির মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন মমতা ব্যানার্জীর কাছে আওয়াজ তুলুন রাজ্য সরকারের কাছে আওয়াজ তুলুন অভিলম আপনাকে এই লিস্টে বাতিল করে বিজ্ঞান সঙ্গতভাবে ব্যাপার ক্যাশে নাইনটিন নাইনটি থ্রি কে মান্যতাদের নতুন সার্ভে করে লিস্ট তৈরি করতে হবে অন্ধতায় এই লিস্ট রাখো এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনেক সময় খাতা বিক্রি করেন না আপনারা ওই যারা আছে খবরের কাগজ বিক্রি করেন না ওদেরকে কিলো ধরে দেওয়ার একই সমান হবে এটা মাথায় রাখবেন ওর থেকে জেনারেল ভাবে কন্টেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন বন্ধুবান কি বলছি বুঝতে পারছেন